যদি না পারেন রাত্রে উঠতে, এশার নামাজ পড়ার পর পরে সুন্নত পড়লেন, বেতের আগে তাহাজ্জুদের নিয়ত করে দুইটা রাকাত পড়ে ঘুমান। চেষ্টা করেন আল্লাহ একটুখানি উঠার তৌফিক দেন। আপনি যদি অভ্যাস গড়ে তুলতে পারেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, সহিহ হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, ফরজ সেজদার বাহিরে অতিরিক্ত যেই সেজদাগুলো আপনি দিলেন, নবীজির সঙ্গে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার? আমল করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এরপরে আমার ভাইয়েরা, যত জনই মাহফিলে বসলেন, দান সৎকা করব। রমজান আসার আগেই বলবো আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দিন। as-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত যিনি আমার আপনার উপর থেকে উঠায় নেবেন তিনি কে?